জীবন দিতে হয় জীবন দেব, তবু শেখ হাসিনাকে বাংলার মাটিতে প্রধানমন্ত্রী হিসাবে আমরা ফিরিয়ে নিয়ে যাবই যাব। শেখ হাসিনার মতো ভালো মানুষ বাংলাদেশ আওয়ামী লীগে নাই। বাংলার আঠারো কোটি মানুষের মধ্যে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ। বঙ্গবন্ধুর সারা জীবনের লালিত স্বপ্ন এই বাংলাদেশের স্বাধীনতার সেদিন দিক নির্দেশনা দিয়েছিল। সেই বঙ্গবন্ধুর বাড়ি ওরা ভাঙে নাই, বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর গুড়িয়ে দেয় নাই, গোটা বাংলাদেশের কলিজাকে ওরা ছারখার করে দিয়েছে, ওরা আমাদের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছে। তাই এই আগুন নিভাবার নয়, এই আগুন থামাবার নয়। আজকে বিশ্বের যে যে প্রান্তে আমরা আছি, প্রত্যেক জায়গা থেকে আওয়াজ তুলব, জীবন দিতে হয় জীবন দেব, তবু শেখ হাসিনাকে বাংলার মাটিতে প্রধানমন্ত্রী হিসাবে আমরা ফিরিয়ে নিয়ে যাবই যাব। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই দাঁড়া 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 ভাই, দাঁড়া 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 প্লিজ। নতুন করে রিফাইন্ড আওয়ামী লীগ খুঁজছে কেউ কেউ, ভালো মানুষ খুঁজছে কেউ কেউ। আমি তাদের উদ্দেশ্যে বলি, শেখ হাসিনার মতো ভালো মানুষ বাংলাদেশ আওয়ামী লীগে নাই। বাংলার আঠারো কোটি মানুষের মধ্যে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, মানবিক মানুষ এবং বাংলার দুঃখী মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনা, তিনি আর সর্বশ্রেষ্ঠ মানুষ। সুতরাং ভালো মানুষ খুঁজবার নামে কোন চক্রান্ত যদি কেউ করেন, সেই চক্রান্তের ফাঁদে আওয়ামী লীগের নেতা কর্মীরা পা দেবে না। আপনাদের ষড়যন্ত্রের তক্ত তাহুস ভেঙে চুরে খান খান করে দেব। শেখ হাসিনাই আমাদের অপরিহার্য নেত্রী, শেখ হাসিনাই আমাদের একমাত্র নেত্রী, আমাদের একমাত্র ঠিকানা। এই ঠিকানা বিচ্যুত করবার ষড়যন্ত্র কেউ করবেন না দয়া করে।